আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার দেশি হাঁসের বাচ্চা। আজকে তাদের বয়স হলো এক মাস তেরো দিন। আলহামদুলিল্লাহ তারা অনেক বড় হয়েছে। এগুলো সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা। হাঁস পালন করতে কোনো পানির প্রয়োজন হয় না, শুধু একটি পুকুর থাকলে হবে। তাদেরকে গোসলের প্রয়োজন হয়। এখন গরমের সময় গরমের সময় তারা শরীরটা ধোয়ার পর আবার পুকুর থেকে উপরে উঠে যাবে, বসে থাকবে। এখন তাদেরকে আমি পুকুরে ছেড়ে দিয়েছি, আর কিছুক্ষণ পর তাদেরকে উঠিয়ে আমি ঘরে ভরে দেবো। আপনারা যারা চাকরি করছেন, চাকরি করার পাশাপাশি হাঁস পালন করতে পারেন এবং লাভবান হতে পারবেন। আবদ্ধ অবস্থায় হাঁস পালন।